ডিম দি।
দাও। আচ্ছা তোমাদের দাদা ভাই দিচ্ছে, দেখে যাও। So sweet. Hello everyone, Pampa ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি আর সবাইকে জানাই শুভ দুপুর। শুভ দুপুর জানিয়ে আজকেও আমাদের খাবারের থালি হাজির হয়ে গেছে। আজকেও আমার ভাতের থালি নিয়ে নিয়েছি, এই যে তোমাদের দাদাভাইকেও দিয়ে দিয়েছি। আর এটা হলো পাঁচ সবজি কালকে তোমাকে একটু দিয়েছি, হ্যাঁ থেকে গেছে তো নষ্ট করবো।
আচ্ছা ঠিক আছে।
আর কি আছে তো চলো একটু দেখিয়ে দিই।
আজকে মেন কোর্স কি আছে?
ইস, প্রত্যেকদিন মেন কোর্স আমার লজ্জা দিও না। এই যে এটা হলো পেঁয়াজ আলু কলি ভাজা।
পেঁয়াজ আলু, পেঁয়াজ কলি ভাজা, ওয়াও খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আর এইটা হলো, হ্যাঁ কি বলতো, আলু পোস্ত, খুব টেস্টি খাবার।
ওয়াও, এটা হচ্ছে পোস্ত, আলু পোস্ত। আলু পোস্তটা কিন্তু ব্যাপক। দেখি আলু পোস্তটা একটু নেড়ে দেখি কেমন হয়েছে।
হ্যাঁ দারুণ দারুণ আলু পোস্ত মানে, দাও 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 দাও, বাবা আজকে তোমাদের দাদাভাই আমাকে দিচ্ছে, তা তুমিও নিয়ে নাও।
একটু তোমাকে একটু দিয়ে দিই। হ্যাঁ আমি একটু নিয়ে নেবো। কাঁচা, এখানে লঙ্কাও আছে মনে হচ্ছে।
তোমার লঙ্কা, এই যে লঙ্কা নিয়ে নিয়েছে, একটু সরষের তেল হলে আরো ইয়ে হতো, তুমি তো কাঁচা তেল খাও না।
ওয়াও, ও কালারটা কিন্তু সেই বন্ধুরা। চলো আমি আরেকটু নিয়ে নিই, আরেকটু নিয়ে নিই।
হ্যাঁ অবশ্যই আমাকে একটু দিয়ে দাও, কারণ আমি তো আলু পোস্ত খুব ভালোবাসি।
ধরো পড়ে যাবে। হ্যাঁ না এটাই খাবা পুরো।
ফেলছো কেন, এখানে দাও, অত দিও না, অর্ধেকটা দাও, আমার ছেলে খুব, ও বাবা আরও তো কোর্স আছে, তুমি তো বললে।
হ্যাঁ ব্যাস। হ্যাঁ ঠিক আছে, এটাতে কোর্স পরে দেখা যাবে।
হ্যাঁ, আর এটা হলো মুসুর ডাল পাতলা করে করেছি, এই যে এইটা
দাঁড়া আমাকে দাঁড়া গুলিয়ে দেখাও। পাতলা করে না, পাতলা করে কোথায়? এটা তুমি হচ্ছে দই বানিয়ে ফেলেছো। তুমি তোমার পাতলা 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 বলা চলে না তোমার আবার।
এটা টমেটো দিও, আমি আবার পাতলা খেতে ভালোবাসি না।
তুমি পাতলা কোনো জিনিস বানাও নাও।
হ্যাঁ, আর এটা হলো ডিম কারি, হ্যাঁ আন্ডা কারি যেটাকে বলে।
আন্ডা কারি, আন্ডা কারি বানিয়েছে।
বাবাদের খাওয়া হয়ে গেছে, ওই জন্য এই কটা ডিম রয়েছে, এটাই আপাতত রয়েছে, এটাই আজকে খাওয়া দাওয়া করি।
আর কিছু আছে?
তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করি।
আজকে কিন্তু খাওয়া দাওয়া জমে যাবে, ঠিক আছে? মুসুরির ডাল, ভাত, সবজি, শুক্তো আর হচ্ছে আন্ডি কারি, ঠিক আছে?
আমি শুরু করে দিই। ও পেঁয়াজ কলি ভাজা তোমাকে দিয়ে দিই, হাতে করেই দিই।
পেঁয়াজ কলিটা নাও, পেঁয়াজ কলিটা নিয়ে নাও, একদম জমে যাবে, জমে ক্ষীর একেবারে।
হ্যাঁ, শীতের সময় শুধু সবজি আর সবজি, আর নেবো না। তো চলো শুরু করি।
মাখামাখি শুরু করো, তারপরে আমি ভিডিওটা দেখি।
মাখামাখি, ও ও আগে পেঁয়াজ কলি দিয়ে শুরু করি।
তোমার মাখামাখি শুরু করো তাড়াতাড়ি, জলদি জলদি করো। হ্যাঁ হুম, একেবারে। কেমন হয়েছে টেস্ট? মজাদার কিন্তু।
বললাম না আমার হাতে জাদু আছে।
আচ্ছা চলো তাহলে বন্ধুরা, ওই যে জাদু হচ্ছে, জাদু এখন খাওয়া শুরু করে দিয়েছে, তাহলে আমিও একটুখানি খেয়ে নিই, আর বসে থেকে লাভ নেই। সব কিছু দেখিয়ে দিলাম, এখন খাওয়া দাওয়া শুরু হবে। ওকে বন্ধুরা, আমিও মাখামাখি করে শুরু করে নিলাম।
আজকে খুব
এবার একটু মুখে চালান করে দিই। পেঁয়াজ কলি, শীতের দিনে পেঁয়াজ কলি খেতে ভালোই লাগে, খারাপ লাগে না।
আজকে খুব আমার আলু পোস্ত না শুধুই খেতে ভালো লাগে, তারপরে একটু পেঁয়াজ দিয়েছি। হুম
খাও।
হুম আমার মতো শুধু পোস্ত খেতে কে ভালোবাসে? আমিও তো খুব ভালোবাসি। হুম শীতের দিনে ভাত কম খাওয়া হয়, সবজিটা বেশি খাওয়া হয়।
ওটাই তো ভালো।
আমি একটু ডিম কারি দিয়ে খাবো, তুমি সব ভাতে দিচ্ছ কেন? তুমি কি সার্ভ করতেও জানো না কীভাবে খেতে দিতে হয়? আমি অসুস্থ হয়ে পড়লে কি করে কি খাবা তুমি?
আমি কি ক্যাটারিং নাকি তাই?
তো ক্যাটারিং না হলে তোমাকে তো ছেলেদের খাওয়াতে হবে না।
ডাল দিয়ে খাও, দিয়ে এবার পোস্ত, ডালের সঙ্গে পোস্তটা দিয়ে খাও।
কিন্তু আমি জানি।
আমিও একটু ডাল নিয়ে নিই।
অসম পোস্তটা।
ডালের টমেটোগুলো দিয়ে
আজ একটু কাঁচা টমেটো এনে তো, হ্যাঁ বুঝেছ, কাঁচা টমেটো আনবে।
সে ঝাঁকা নাকা লাগছে।
আমি এবার ডিম নেব।
ডিম দি
দাও। আচ্ছা তোমাদের দাদা ভাই দিচ্ছে দেখেছ, সো সুইট।
আর দেবো গ্রেভি, আমিও নিয়ে নিলাম।
না না না, কত দিচ্ছ, কটা নিচ্ছ?
কটা নেবো, একটা না দুটো?
তোমার যেটা কিছু, তুমি তো আবার দুটোই খাও।
একটা নিলাম।
বন্ধুরা দেখো, এই যে তোমাদের দাদা ভাই।
ওইভাবে দেখালে হবে, এইভাবে দেখাতে হবে। এই যে একটা, এ একটা, দুটো। আরও লাগলে নেবো, অসুবিধা আছে।
আমি তো বেশি বেশি করেই করি, সবার তো খাওয়া হয়ে গেছে। শেষে দেখ, কালকে আলুর দমটা হেভি হয়েছিল। এবার ডিম দিয়ে খাবো। তোমাদের দাদা ভাইও ডিম খাচ্ছে, উনি ডিম খেতে ভালোবাসে, উনি সবই আমার মধ্যে সবই ভালোবাসে। ডিমটা কেমন হয়েছে গো? একদম শুকনো করেছি ডিমটা, কেমন হয়েছে?
দারুণ। এভাবে নিতে হবে আর এভাবে মুখে টকাস করে।
সত্যি তো আমার মুখে দিতে হবে। আমি একসঙ্গে দুটো ডিম খেতে পারি না, তবে সিঙ্গেল কুসুম যেটা সেটাই খেতে টেস্ট। আমি ডবল ডিম, মানে ডবল বলতে ডবল কুসুমের ডিম খেয়েছি, কিন্তু টেস্ট না, সিঙ্গেল কুসুমের ডিমের টেস্ট। তো যাই হোক বন্ধুরা, খাওয়া তো হয়ে গেল, দেখতেই পেলে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখনকার মতো কি বলে দাও তুমি।
Bye.
Tata, bye bye.